নাম সংকীর্তন এবং রামনবমী উপলক্ষে ইংলিশ বাজার পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে মালদা শহর জুড়ে কলসযাত্রা। মালদা শহরের মিশন রোড থেকে শুরু হয়ে এই কলসযাত্রা শেষ হয় কুলিপাড়া এলাকায়। শোভাযাত্রায় অংশ নেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর কাকলি কর্মকার, উদয় চৌধুরী, পলি চৌধুরী সহ অন্যান্য কাউন্সিলররা।
কি উপলক্ষে আপনাদের এই বিশাল শোভাযাত্রা?
এটা আমাদের কুলিপাড়াতে যে রামনবমী আর কীর্তন হবে তার জন্য একটা শোভাযাত্রা, কলসের শোভাযাত্রা হচ্ছে। এটা প্রতি বছরই আমাদের হয়। হ্যাঁ, এবছর আমরা করছি, একটু আমাদের এটা বড় ধরনের হচ্ছে।
এই বছরটা একটু বেশি লোক দেখা যাচ্ছে, কি জন্য এই বছরটা বেশি সংখ্যক লোক দেখা যাচ্ছে?
হ্যাঁ, বেশি সংখ্যক লোকই আছে আমাদের। এবার আমাদের উদ্দেশ্য এটাই, কলস যাত্রা কীর্তনের উপলক্ষে পুরো পঁচিশ নম্বর ওয়ার্ডের তরফ থেকে হচ্ছে। কাউন্সিলর উপস্থিত আছে, চেয়ারম্যান উপস্থিত আছে, সবাই উপস্থিত।
কিভাবে পালন করছে রামনবমী?
দেখুন, আমরা প্রতি বছর অন্তত পঞ্চাশ বছর ধরে এই ধরনের করে এবার শোভাযাত্রাটা একটু বড় হচ্ছে। প্রত্যেকে এইখানে নদীতে আসে, নদীতে জল ভরে কলস, সেই কলস যাত্রাটা করে নিয়ে গিয়ে ওইখানে মন্দির আছে, সেই মন্দিরে জলটা ঢালে, আর তারপরে কীর্তন শুরু হয়। এটা ওই কর্মকার আর তার স্বামী, এটা উদ্যোগ নিয়েছে।
হ্যাঁ, আওয়াজ চলে না।